ঠিক জায়গায় নামিয়ে দেবা, স্বর্গধামে। হ্যাঁ স্বর্গধাম। হ্যাঁ হ্যাঁ চলে আসবো। সব রেডি হয়ে গেছে ব্যাগপত্র, তাই ঝামেলা করা শুরু হয়ে গেছে। চলে আসবো। হ্যাঁ এই ব্যাগটা ধরো, এই ব্যাগটা আগের, ধরো এক সেকেন্ড, এই ব্যাগটা আগের বার কিনেছি, ট্রেনেই কিনেছি। আর এই যে খাবারের ব্যাগ, এটা আমি নেবো, তাহলে খুব ভারী হয়ে যায় না।
আর খাবারের ব্যাগটা কই?
চলো এই তো আমার সাইডে জল আছে, খাবার আছে। চলে আসবো তো, কালকেই তো চলে আসবো।
যাক, এর পরের বারে যখন তোমার
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকালকের vlog আপলোড হয়নি, কারণ পুরো সন্ধ্যে থেকে আমরা অর্চিতার বাড়ি ছিলাম, তো সেই জন্য আমি কালকের ওই পরিস্থিতিতে vlog করতে পারিনি, তোমাদেরকে পুরো সত্যিটাই বলে দিলাম। আর তার জন্যে কালকের দিনটা আমরা vlog আপলোড করতে পারিনি। পরিস্থিতি একটু এমন এমন রকমভাবে হয়ে যাচ্ছে না যে কোনো রকমভাবে চেষ্টা করেও করা যাচ্ছে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেছি, উঠে সবার প্রথম এক্সারসাইজ ডান। আপাতত আমি এখন ব্রেকফাস্ট করবো।
এটা হচ্ছে ফ্রুট স্যালাড, পেঁপে পেঁপে খুব গলে গেছে।
ওটা কি পেঁপে? ও আচ্ছা, কিন্তু আজকে এটা হেভি হয়েছে খেতে না?
হ্যাঁ ভালো হয়েছে, আমটা বেশি দিয়েছে, ওই শেপটা কম দিয়েছে, আমটা তাও ঠিক আছে, ফলেরই তো ব্যাপার।
আমটা খুবই ভালো, আমটা খুব বেশি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একটু কম দিয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছে।
দারুণ।
ও জিওল মাছটা হচ্ছে এই যে কালকে সেই জিওল মাছটা আজকে আমরা খাবো।
আগে দিও বক বক করে খাচ্ছে আমাদেরকে শক্তি দেওয়ার জন্য।
হ্যাঁ সত্যি তাই, একদমই তাই, খুবই ভালো,
মাছটা ভালো।
খুবই ভালো মাছ। কালকে দেখলাম তো, আর কালকে মাগুর দেখলাম এত বড় বড়, মানে এক হাতের সমান, কিন্তু প্রচুর দাম। কিন্তু হ্যাঁ চাষের,
কাজকর্ম করলাম, রান্না বাড়ি, না না তাও পুজোটাও করে গেছি।
তাতেও কিন্তু কথা শেষ হচ্ছে না। হ্যাঁ
শুধু ওর একটাই ডিউটি বাকি, দেখে নাও। আমি দেখো পুজো করেছি কিনা, পুজো করে ফেলেছি, শুধু শুধু খেটুকে খাওয়ানো বাকি।
পুজো হয়ে গেছে, কি বলবো আর,
আর হ্যাঁ, টেবিলটা দেখে নাও,
শুধু শুধু কুটুসকে খাওয়ানো বাকি। হ্যাঁ ম্যাডাম,
মাছের ঝোল শুক্তো সকালবেলায় উঠে করেছি, ভাত ওখানে বসানো আছে গ্যাসের উপর, খেপুর খাবারটাও বসানো আছে।
ও আচ্ছা, অসাধারণ। ভাতটা তো হ্যাঁ হয়ে গেছে। হুম হুম,
তুলি রে আসছি, এখন উঠতে গেলে টাকা
হ্যাঁ টাটা টাটা। বলি বাবালে, তুমি তো ওখানে লেজ নাচছো। হ্যাঁ আসুন, সাবধানে আসুন। চ চ চ, আমরা দিকে যাবো। হাই তাড়াতাড়ি আয় কুটুস, এসো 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 এসো, চলো তাড়াতাড়ি চলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই দেখো, ঠিক আছে চ।
টাটা মনি, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। হ্যাঁ চল চলে চলে আসো, এবার চলে আসো, ভেতরে চলে আসো। এই যে দুজনের খাবারই রেডি, অল্প, হ্যাঁ আর ভাতটা একটু কমাতে হবে, ঠিক আছে? এটা এটা শুধু আমার নাকি মাছটা?
না আমি খাবো, যদি আমাকে দাও তাহলে খাবো।
অবশ্যই দিব। আর এই যে আজকে তোমরা সবাই দেখতে পেলে যে ও ডিম সেদ্ধ খাচ্ছে, আমার ডিম সেদ্ধ নেই।
তুমি মিথ্যে কথা বলবে না,
সবাই বলে, সবাই তুমি সবসময় বলো কি যে আমি নাকি সব খেয়ে নিই, তুমি নাকি খাইতে পাও না।
তুমি মিথ্যে কথা বলবে না।
এবার দেখলে ধরা পড়ে গেল, ঢিকচাক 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 ঢিকচাক।
ও খাবে না বলে ওকে বারণ করেছিলাম খাবে, ও বলে না আমি খাবো না। আর বাদে আমার এখন খেয়ে যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে আমাকে এখন সাইটে যেতে হবে শুনলাম, তো সাইটে যদি যেতে হয় তাহলে তো আমার আর খাওয়ার টাইম হবে না, সেই জন্য যা পারি অল্প খেয়ে চলে যাবো। তাই ওই জন্য আমি খেয়ে চলে যাচ্ছি, নাহলে আমার এখন ডিম সিদ্ধটা খেয়ে যাওয়ারই কথা ছিল যে লাঞ্চটা ক্যারি করবো, না এটা হবে না, খেয়ে যেতে হবে।
একদম
তো ওই জন্য খেয়ে নিচ্ছি, ওকেও ডিম দেবো না দেওয়া হবো না। তারা কুটুসকে ডাকা হয়নি। এই কুটুস তাড়াতাড়ি আয়, দাদা রওনা দিচ্ছে, তাড়াতাড়ি আয়, চলে এসছে চলে এসছে দাদা চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গা চুলকাচ্ছে গা চুলকাচ্ছে,
এদিকে আছে না এদিকে আছে? কই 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 কই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দাদা চলে যাচ্ছে দাদা চলে যাচ্ছে, দোকান যাচ্ছে দোকান যাচ্ছে।
এ জিঙ্কা, দা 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 ঝিঙ্কা বুড়ি, দা দা ঝিঙ্কা বুড়ো। টাটা, ঠিক আছে? তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
আচ্ছা কি অত্যাচার, ঘুম থেকে উঠে দাদা আমাকে এরকম করছে।
টাটা, ঠিক আছে? টাটা, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, টাটা, ঠিক আছে? আসছি।
চ বাইরে চ, টাটা, বাইরে চ বাইরে চ, দাদা বাইরে যাবে, আবার এখানে না,
ওখানে ছেড়ে দাও, ওখানে দিও না।
বাইরে চলো বাইরে চলো, এদিকে না এদিকে না, ওদিকে ওদিকে। টাটা।
টাটা,
স্কুটিটা স্কুটিটা ঠিক আছে থাক, আমি করে নিচ্ছি।
তুই করে নিবি।
ওকে চলো। মনু, এ মনু আবার এখানে চলে এসছে, আয় আয়, দাদা চলে এসছে, তাড়াতাড়ি বাইরে দেখে আসি। টাটাস।
টাটা।
মেঘ করেছে গো।
বৃষ্টি হবে বলে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ টাটা, গিয়ে ফোন করো। অফিস টাইমে ভিডিও আমি করি না, তোমাদের অনেকেই সেটা জানো, কিন্তু আজকে ভাবলাম তোমাদের রিকোয়েস্টে ছোট্ট একটা ডিসক্রিপশন আমি তবে আমার কাজের দিয়ে দিই। চলে গেছিলাম অফিস, এ দেখো আমার গাড়ি এখানে রাখা আছে। এটা হলো Murshidabad medical college and hospital. মুর্শিদাবাদে যতগুলো সাইট আমি দেখি তার মধ্যে আমার পোস্টিং কিন্তু এখানেই, আমি বসি কিন্তু চেয়ার টেবিলে এখানে, বাকি সাইটগুলোতে আমাকে ভিজিট করতে যেতে হয়। তো এখন আমাদের তিনটে নতুন প্রজেক্ট হওয়ার কথা, Covid hospital, cancer hospital and CCB unit. আর এই দেখো কাজকর্ম সব চলছে। আর এই যে ফাঁকা জায়গাটা সামনেখানে দেখতে পাচ্ছ, এটা আমরা একটু ইন্সপেকশনেই এসেছিলাম বলতে পারো, কারণ এখানে এলএমও প্ল্যান্ট হবে, মানে যেভাবে অক্সিজেন প্রত্যেকটা পেশেন্টের কাছে কাছে পৌঁছে যায় সেটাও কিন্তু এক নির্দিষ্ট জায়গা থেকে আসে, আর সেটার যেটা কাজ সেটাই হলাম আমরা।
তো যাই হোক, ওই কাজ কমপ্লিট করে এখন মামনি চলে এসেছিলো। তোমাদের কিছু কথা আজকেও বলার বাকি আছে। মামনির শরীরটা একটু খারাপ, একটা ছোট্ট অপারেশন আছে, আর তার জন্য আমরা প্রত্যেকেই একটা নতুন রকমের অবস্টাকলসের মধ্যে দিয়ে যাচ্ছি। তো যাই হোক, মামনিকে এতদিন ধরে যত বডি চেক আপ বা যত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, যা যা সব ব্যবস্থা মাই করে দিয়েছিল, মা কাকু মিলেই করছিল। আর আজকে কাকু যেহেতু কলকাতায় গেছে, তো দেখার বলতে কেউ নেই, তার জন্য মা আমাকে সমস্ত ডেসক্রিপশন দিয়ে দিল। আমি সমস্ত রিপোর্ট টিপোর্ট নিয়ে মামনিকে নিয়ে একদম চলে আসলাম হসপিটালে সেই নির্দিষ্ট জায়গায়। আর সেই বডি চেক আপগুলো এখন হতে লাগলো। মামনি একটু একটু ভয় পাচ্ছে, কিন্তু তোমরা প্লিজ একটু সাহস দিও তো, যেন মামনি ভয় না পায়, কারণ মামনি vlog এর কমেন্টগুলো কিন্তু সব জানতে পারে আর বেশ মজাও পায় যে কে কখন কি বললো, সবটা কিন্তু লক্ষ্য করে। তো যাই হোক, মামনিকে এইসব কাজকর্ম করিয়ে ফিরছি, আর মামনিকে বলছি যে তুমি কিন্তু আগের থেকে অনেক রোগা হয়েছো। তোমরাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আগে মামনি একতলা থেকে দোতলায় উঠতে প্রচণ্ড কষ্ট পেত। এমনকি তোমাদেরকে আমি এটা শেয়ারও করেছি যে আমার বিয়ের পর মামনি একতলা থেকে দোতলায় খুব কম টাইমই গেছে, আর এখন দেখো কীরকম হুড়হুড় করে উঠে গেল আর হুড়হুড় করে নেমে গেল। সবটাই কিন্তু একটা নির্দিষ্ট ডায়েট এবং নির্দিষ্ট লাইফস্টাইল, যেটার সঙ্গে ঘুম খাওয়া প্রচণ্ডভাবে নির্ভরশীল, যেটা মামনির আগে একদমই ছিল না আর এখন হয়েছে। তো এখন মামনির কাজকর্ম কমপ্লিট করে আমি বেরোলাম।
তুই মোটরসাইকেল নিলে পারতিস, আমি চলে যেতাম।
এই তো টোটো ধরিয়ে চলে যাবো আমি। ওইদিকে চলো, ওইদিকে চলো। খাগড়া যাবে? খাগড়া খাগড়া খাগড়া, দাঁড়াও দেখি দেখি কত। খাগড়া ওই স্বর্গধাম, একা একজন একজন
ওই দেখ, দেখলি তো আমি বললাম যে ওই পারে যাই, ওই পারে যাই।
চলে আসো, ঠিক জায়গায় নামিয়ে দেবা, স্বর্গধামে। হ্যাঁ স্বর্গধাম। হ্যাঁ হ্যাঁ, আমি আবার অফিসে ঢুকে যাই, আমার গাড়িটাও রাখা আছে। বাপরে, যাও যাও যাও।
চলে আসবো, সব রেডি হয়ে গেছে ব্যাগপত্র, তাই ঝামেলা করা শুরু হয়ে গেছে। চলে আসবো। হ্যাঁ এই ব্যাগটা ধরো, এই ব্যাগটা আগের, ধরো এক সেকেন্ড, এই ব্যাগটা আগের বার কিনেছি, ট্রেনেই কিনেছি। আর এই যে খাবারের ব্যাগ, এটা আমি নেবো, তাহলে খুব ভারী হয়ে যায় না। চলো এই তো আমার সাইডে জল আছে, খাবার আছে। চলে আসবো তো, কালকেই তো চলে আসবো।
যাক, এর পরের বারে যখন তোমার বউ হাই ফাই
হ্যাঁ
মা একটা ব্যাগ গিফট করছে আমাকে জন্মদিনে।
তাই অসাধারণ ব্যাপার।
চলো চলো চলো, চলে আসছি,
টাটা, চলে আসবো, চলে আসবো, ঠিক আছে,
চলে আসছি এক্ষুনি, চলো। আচ্ছা তুমি রাগ করো না, রাগ করো না, ঢোকো ঢোকো, ভিতরে ঢোকো, আবার ভেতরে ঢোকো।
চলে আসবো। ঢুকে পড়, ঢুকে পড়।
আচ্ছা ঠিক আছে, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, চলে আসছি, চলে আসছি। খুব মন খারাপ হয়ে গেছে ওর। ট্রেনে বসে বসে এখন হেয়ার ব্যান্ডের ডিমান্ড করছে, সেটা তো কিছু করার না।
হেয়ার ব্যান্ডটা আনলাম না, খুব বাজে লাগছে।
আহারে কি করা যাবে।
ওকে তো রোজ বলে বলে আনা যায় না, না তোমার সব কাজগুলো আমি করে দিই, আমার কাজগুলো করার সময় আমার কোনো ক্ষমতা থাকে না, এটাই সত্যি কথা।
ওয়াও, আমার ইয়েলো কালারের হেয়ার ব্যান্ড আছে, ওটা পরো।
নৈহাটি আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে এদিকে, বহরমপুরের দিকে বৃষ্টি নাই, চারিদিকে বাকি সব বৃষ্টি। মন খারাপও করছে, কিন্তু যেহেতু দুদিন এইদিকেই থাকবো তো চাপ নেই অতটা, ঠান্ডা ঠান্ডাতেই থাকা যাবে। খুব কাজে ব্যস্ত ম্যাডাম। ম্যাডাম সব ঠিকঠাক?
বাইরে ভালো বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ বল। বিরাট জোরে বৃষ্টি হচ্ছে ভাই, আমাদের বহরমপুরেই নাই, চরম বৃষ্টি এই নৈহাটি। হ্যাঁ ব্যাপক বৃষ্টি,
ট্রেন থেকে নেমেই ঝমঝমিয়ে বৃষ্টি। এই যে, আর ও
প্রচন্ড বৃষ্টি, একদম নৈহাটি থেকে শুরু হয়েছে টানা, তোমাকে দেখালাম নৈহাটি, রানাঘাটে অল্প অল্প হলেও বন্ধ হয়ে গেল।
রানাঘাট। ও আচ্ছা,
নৈহাটি থেকে টানা এখানে বন্ধ হতে হতে আবার বিশাল জোরে চলে এলো, মোটামুটি আধ ভেজা, আধ ভেজা।
আমরা দুজনেই পুরো কাক ভেজা ভেজে গেছি, কাক ভেজা ভেজে গেছি পুরো।
হুম
কারণ আর দাঁড়ালে হবে না, এখন অলরেডি 11:30 বাজে, কারণ অনেক লেট হয়ে যাবে, তোমার রিক্সা পাবো না, বাড়ি যেতেও লেট হবে, খেতেও লেট হবে,
হুম এই তো রিক্সার লাইনে দাঁড়িয়ে আছি অলরেডি আমরা।
খেতেও লেট হবে, ঘুমাতেও লেট হবে, তখন চলে যাই, নিজেরাই যাবো, কি করবো, মাথাটা প্রোটেকশন দিয়ে চলে আসবো।
হ্যাঁ আলটিমেটলি কিছু করার নেই। হ্যাঁ সেটাই,
এই দেখো কি অবস্থা, কত বড় বড় ফোটা পড়ে,
না আরো জোরে চলে এলো না।
আরো জোরে চলে আসলো, চুলটাও ভিজে গেল পুরো, মাথায় চুলের বৃষ্টি, জল কতটা সবথেকে খারাপ।
হুম গিয়ে স্নান করে নিতে হবে।
বাড়ি এসে এই যে খাবার রেডি করে ফেলেছি, মা পাঠিয়েছিল হচ্ছে এই যে ডিম কষা এদিকে, আর এইদিকে হচ্ছে একটা জাস্ট চচ্চড়ি। এই যে আমি অ্যাকচুয়ালি হাতে চার্জার নিয়ে ঘুরছি, ফোনে চার্জ একদম শেষ। আর এখানে ভাত করে নিয়েছি, আর জল টল ভরে নিচ্ছি, এটাও চালিয়ে দিয়েছি। আর ও এদিকে একটু কাজ টাজ করছে বোধহয়, ও এদিকে বিছানা করছে। সব কাজকর্ম কমপ্লিট, এবার শুধু খাবো আর ঘুমাবো। তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। পুরো কাক ভেজা হয়ে বাড়ি এসেছি, গলা তো বসাচ্ছিল আরও বসে গেল, আর তার পাশাপাশি চুল পুরো ভিজে গেছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন ঘুমাবো, বাজে 12:25, খেতে ঘুমাতে 1টা বেজে যাবে। তো চলো আজকের মতো tata and good night, tata.